যদি ভুল থেকে আপনি শিক্ষা গ্রহণ করেন তবে সেই ভুল আপনার জন্য সিঁড়ির সমান, আর যদি ভুল থেকে আপনি শিক্ষা গ্রহণ না করেন সেই ভুল আপনার জন্য অথৈ সমুদ্র। এবার সিদ্ধান্ত আপনার, আপনি কি উপরে যেতে চান নাকি অথৈ সমুদ্রে সাঁতরাতে চান? নমস্কার, আজকের নতুন গল্প এক ডাক্তারের, যিনি অনেক বড় এক হাসপাতাল চালাতেন। একদিন হাসপাতালে একটা অ্যাক্সিডেন্টের রোগী এলো। ডাক্তার তাকে দেখে হাসপাতালের সকল ডাক্তার আর নার্সকে ডেকে বলল, এর ট্রিটমেন্ট করতে কোনো প্রকারের যেন গাফিলতি না হয়, যত রকমের উচ্চমানের সেবা হাসপাতালে উপলব্ধ আছে সব যেন তাকে দেওয়া হয়। যদি অন্য হাসপাতাল থেকে ডাক্তার আনাতে হয় তবে প্রয়োজনে সেটাও যাতে করা হয়, আর এই রোগীর যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে খেয়াল রাখতে, এবং তার থেকে যেন এ বাবদ কোনো টাকা না নেওয়া হয়। যথাসম্ভব রোগীর সেবা করল সবাই, চিকিৎসাও হলো। পনেরো দিনে রোগী হুইলচেয়ারে বসার উপযুক্ত হলে রোগীকে হাসপাতাল থেকে ডিসচার্জ দেওয়া হলো। রোগীকে হুইলচেয়ারে বসিয়ে বাইরের দিকে নিয়ে যাওয়ার সময় সে তার চিকিৎসা বাবদ কত টাকা খরচ হয়েছে জানতে চাইল। তখন হাসপাতালে উপস্থিত স্টাফরা বলল, আপনার বিল দিতে হবে না, সিনিয়র মোস্ট ডাক্তার দিতে বারণ করেছেন। তখন সেই রোগী ডাক্তারের সঙ্গে দেখা করতে চাইলেন। এদিকে ডাক্তারকেও খবর দেওয়া হলো, পেশেন্ট মোটামুটি এখন ভালো হয়েছে, ছুটি দেওয়া হচ্ছে। তখন ডাক্তার বললেন, তাড়াতাড়ি সেই পেশেন্টকে আমার কাছে নিয়ে আসো। পেশেন্টকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বলল, চিনতে পেরেছ ভাই? পেশেন্ট বলল, না। তখন ডাক্তার জানালেন, তিন বছর আগে আমরা এক হিল স্টেশনে গিয়েছিলাম সানসেট দেখতে। ফেরার পথে রাস্তায় আমাদের গাড়ি খারাপ হয়ে গিয়েছিল। জঙ্গলের সাপদসংকুল রাস্তা, কোথাও কাউকে দেখা যাচ্ছিল না। নিকটবর্তী বাজারও প্রায় পাঁচ কিলোমিটার দূরে। তখন রাস্তায় এক বাইক হয়ে আরোহী যাচ্ছিলেন, গায়ে তেল কালি লাগানো পোশাক। তাকে হাত দেখাতে তিনি দাঁড়িয়েছিলেন। সেই বাইক আরোহী তুমি ছিলে। তুমি আমাদের গাড়ির বেয়নেট খুলে পাঁচ মিনিট গাড়ি ঠিক করে দিলে পাঁচ মিনিটের মধ্যে। বলেছিলে সামনের বাজারে তোমাদের গ্যারেজ আছে, সেখান পর্যন্ত গেলে ভালো করে গাড়ি ঠিক করে দেবে। সেদিন তুমি কোনো পারিশ্রমিক নাওনি আমাদের কাছ থেকে। জানো, আমার সঙ্গে পুরো পরিবার ছিল, স্ত্রী সন্তান ছিল। আমরা দুশ্চিন্তায় ছিলাম, ভেবে পাচ্ছিলাম না কি করব। তখন তুমি এলে দেবদূত হয়ে। আমি তোমাকে টাকা দিতে চেয়েছিলাম, তুমি নাওনি। বলেছিলে আমি নেব না, যারা এমন বিপদে পড়ে আমি তাদের কাছ থেকে টাকা নিই না, আর এই হিসাব ঈশ্বরের খাতায় লেখা থাকে। সেদিন থেকে তোমার সেই কথা আমার মনে আছে। আজ তোমার দুর্দিনে তোমার পাশে থাকার সুযোগ পেয়েছি। তুমি সেদিন ঠিক বলেছ, ঈশ্বরের খাতায় সে হিসেব লেখা থাকে। আজ ঈশ্বর সে হিসাব মেটানোর সুযোগ দিয়েছেন আমাকে।
বন্ধুরা, ভালো কাজ করে চলুন। আজ নয়তো কাল, কাল নয়তো পরশু আপনার কর্মের ফল আপনি পাবেন। আপনার ভালো কর্মের ফল কয়েক গুণ বেশি করেই পাবেন। টাকা তো অনেক ইনকাম করতে পারবেন। একবার আশীর্বাদ ইনকাম করা শুরু করুন, দেখবেন ঈশ্বরের খাতায় এর হিসাব লেখা থাকবে। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।